চুপ থাকো, তুমি বাড়ির বউ, তাই কোনো বিষয়ে মতামত এবং সিদ্ধান্ত দেওয়ার অধিকার তোমার নেই। তুমি শুধু মুখ বুজে শুনে যাবা আর সহ্য করে যাবা। এরকম হাজার হাজার পরিবার এখনও আমাদের দেশে আছে। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. Good morning. আজকের ব্লগটি সকাল থেকেই শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে থালাবাটি সব পরিষ্কার করে একটু কম্পিউটার শিখতে বসেছিলাম। কম্পিউটার বলতে একটু টাইপিং শিখতে বসেছিলাম জবের জন্য। আর তারপর ফ্রিজ থেকে চিংড়ি মাছ বের করে ভিজিয়ে রেখেছি। এই চিংড়ি মাছগুলো শ্রাবণ সৈকত মেরে দিয়েছিল, কিন্তু খেলতে গিয়ে রুবায়েত পায়ে ব্যথা পাওয়ার জন্য ওর হচ্ছে এগুলো খাওয়া যায়নি, সেজন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখনও অবশ্য খাওয়া যাবে না, তারপরেও আমি একটু বললাম আর ও খেতে চাইলো, সেই জন্য রান্না করতেছি। আর হচ্ছে ছোট ছোট কিছু আলু ছিল আর বড় একটা আলু ছিল, সেগুলো কেটে নিয়ে তারপর ভালো করে ধুয়ে মরিচ, পেঁয়াজ, তেল, মশলা যা লাগে সব মেখে একদম চুলার উপর তুলে দিয়েছি। খাওয়ার পরেও যেমন থালাবাটি অপরিষ্কার হয়ে যায়, রান্না করতে ধরলেও অনেক থালাবাটি অপরিষ্কার হয়ে যায়। তাই এখন আমি তরকারিটা হতে হতে এদিকে থালাবাটিগুলো পরিষ্কার করে পানি ঝরতে দিয়েছি। কিছুক্ষণ পর ঢাকনা খুলে তরকারিটা দেখতে আসলাম, আর তখনই দেখি যে অনেকগুলো পানি হয়ে গেছে। এতগুলো পানি দেওয়ার দরকারই ছিল না, কিন্তু তারপরেও ভুলবশত অনেকগুলো পানি হয়ে গেছে। আর আমি ঢাকনাটা খুলে রেখেছি। কিছুক্ষণ পর অবশ্য পানিগুলো সব টেনে নিয়েছিল। আর তরকারিটা এখন আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এখন তরকারিগুলো রেখে এসে কড়াইটা আমি পরিষ্কার করে নেব, আর সাথে হচ্ছে চুলাটা, বেসিনটা সবই একদম পরিষ্কার করে ফেলবো, কারণ যখনকার কাজ তখন না করলে পরে একদম জমে অনেকগুলো কাজ হয়ে যায়। আর এখন আমি সব কাজ শেষ করে ভাত খেতে আসছি।
চিংড়ি মাছটা আমার ভীষণ প্রিয়, রুবায়তও কিন্তু অনেক পছন্দ করে। চিংড়ি মাছের তরকারি হলে আর কোনো কিছুই লাগে না আমাদের।
ভাত খাওয়া শেষ করে দেখি রুবায়েত পেয়ারা গাছে উঠেছে পেয়ারা খাওয়ার জন্য। আমাকেও পেয়ারা দিয়েছে, আমিও এখন পেয়ারা খাবো। পেয়ারা খাওয়া শেষ করে গোয়াল করে এসে দেখি হচ্ছে গরু খাচ্ছে, একটু আগে খাবার দিয়ে গেছিলাম। আর এখন রুবায়েত কোয়েলের ঘরটা পরিষ্কার করতেছে, কারণ খুব তাড়াতাড়ি আমরা হচ্ছে দু চার দিনের মধ্যে কোয়েল আনার কথা। এই কোয়েলের ঘরটা অনেকদিন আগেই তৈরি করেছিল রুবায়েত এবং আমার শ্বশুর। কোনো এক কারণে অবশ্য কোয়েল আনা হয়নি, কিন্তু এখন আবার সিদ্ধান্ত নিয়েছি যে কোয়েল আনবো। এর আগেও যখন আমরা রংপুরে ছিলাম তখন অবশ্য একশো কোয়েল আমাদের ছিল। গতকালকে ধুয়ে দেওয়া কাপড়গুলো শুকিয়েছে, তাই সেগুলো এখন গুছিয়ে সুন্দর করে রেখে দিচ্ছি। এখন রাত হয়ে গেছে, তাই গরুর ঘরে কয়েল লাগিয়ে দিতে আসছি। এখন প্রচন্ড মশা, মানে আমাদেরকেই মশা যে কামড় দেয়, আর গরু তো কিছু বলতেও পারে না, তাই কয়েল জ্বালিয়ে দিলে একটু ভালো হয়। গতকাল রাতে আর ভিডিও করা হয়নি, তো আজকে হচ্ছে পরের দিন সকালবেলা সকালবেলা উঠে থালা বাসন যা ছিল সব হচ্ছে পরিষ্কার করে নিচ্ছি। মাঝে মাঝে থালাবাটি পরিষ্কার করতে এসে মনে হয় যে না খেয়ে থাকাই ভালো, কারণ খাইলেই সব অপরিষ্কার হয়ে যায়, আবার মাজতে হয়। তো গতকালকে হচ্ছে খিচুড়ি ছিল, অল্পটুকু আমি ফ্রিজের মধ্যে তুলে রেখেছিলাম, নষ্ট হবে এই জন্য, তো সেটা বের করে গরম করে নিচ্ছি। এখন হচ্ছে একটু খাবো আর একটু রুবাইদের জন্য রেখে দিব। গরম করার পর অবশ্য আমি রুমনকেও বলেছিলাম খেতে, কিন্তু সে খাবে না। ভাত কিছুটা কম হয়ে গেছে, তাই আমি রাইস কুকারে আর একটু ভাত উঠিয়ে দিচ্ছি। কয়েকদিন আগে প্রেশার মেপেছিলাম, প্রেশার একদম লো। ডাক্তার সাজেস্ট করেছে ডিম সিদ্ধ, দুধ, তারপর কলা, এগুলো ভিটামিন জাতীয় জিনিস খেতে। আর সেজন্য রুবাইতকে আমি ডিম আনতে বলেছিলাম, ও ডিম নিয়ে আসছে। ডিমগুলো এখন সুন্দর করে তুলে রাখলাম, আর দুইটা হচ্ছে সিদ্ধ করতে দিলাম। অবশ্য বড় আন্টিও অসুস্থ, সেই জন্য বড় আন্টিকে দুটো ডিম দিয়ে আসছি সিদ্ধ করে খাওয়ার জন্য। বড় আন্টি এখানেই এসেছে। তারপর আমি পুরো আঙ্গিনাটা সুন্দর করে পরিষ্কার করে নিলাম।
আর এখন হচ্ছে রুবায়েত আমাকে নিয়ে একটু নদীর পাড়ের দিকে যাচ্ছে। রাস্তায় দোকানদারের কাছ থেকে কয়েকটা রবার নিয়েছি। আমরা নদীর ওই পারে গিয়েছিলাম, তাই আস্তে আস্তে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো ডিম সিদ্ধ করতে দিয়েছিলাম, সেই ডিমগুলো এখনও খাইনি, তাই ডিম ছিলে নিচ্ছি। আর ডিম ছিলার সময় অনেক সতর্কভাবে ছিলতে হয়, কারণ একটু যদি নড়চড় হয় তাহলে রুবায়েত খেতে চায় না। এখন রাতের জন্য রান্না করব। গতকালকে রুবায়েতকে ছোটো ছোটো আলু আনতে বলেছিলাম, তো সেই আলুগুলো এখন ভেজে ভর্তা করব। আর তিনটা বেগুন আছে, বেগুনগুলো ভাজি করব। এর মধ্যে আমি চালটা ধুয়ে আগে ভাত তুলে দিচ্ছি, কারণ যখন তখন কারেন্ট চলে যায়। আলুগুলো আমার সিদ্ধ করে ভেজে নেওয়া হয়ে গেছে। আর এখন হচ্ছে বেগুনগুলো ভাজি করব, আর তারপর হচ্ছে আলু ভর্তা করব। দুধ ভিজিয়ে রাখার কথা আজকেও মনে ছিল না, তাই এখন দুধগুলো বের করে ভিজিয়ে রেখেছি, কিন্তু এত তাড়াতাড়ি ওগুলো গলবে না। আর বড় আন্টি যেহেতু ঘুমিয়ে পড়বে সেজন্য কিছু দুধ আগে নিয়ে গরম করে বড় আন্টিকে দিয়ে আসবো। আর তারপর আমরা খাওয়া দাওয়া করে আমি পড়তে বসবো, পড়া শেষ করে ঘুমিয়ে পড়বো। আর হ্যাঁ, ভর্তা পেশার জন্য যে পিসনিটা, এই পিসনিটা কিন্তু শ্রাবণ বানিয়ে দিয়েছে আমাকে। এটা দিয়ে আজকে প্রথম হচ্ছে ভর্তা করতেছি, তো মোটামুটি কমফোর্টেবল ভালোই লাগলো। হচ্ছে একদম আমার হাতের মাপ দিয়ে ভর্তা পিসনিটা তৈরি করেছে, এরকমই একদম পারফেক্ট। যাই হোক, আজকে এ পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক দিবেন।
আর
কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।